ওয়ালিদিনিহা। আল্লাহ রাসূল বলে 4 নাম্বার হলো দিনদারি। দেখে একবার চিল্লায় কোন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহর রাসূল বলেছেন এই চারটার মধ্যে তোমরা 4 নাম্বারে যে দিনদারি আছে, এই দিনদারিটাকে তোমরা আগে প্রাধান্য দিও। একবার জোরে কোন সুবহানাল্লাহ। তোমরা দিনদারিটা দেখো নাকি খালি সুন্দর দেখো না, আর পয়সা করে দেখো না, ঠিক কি না? আল্লাহর রাসূল বলেছেন, ইমাম মালিক নাম শুনেছেন? শুনছেন? আওয়াজ কি বোঝা যায় কি? তো কিছু কর না। ইমাম মালিকের নাম শুনছেন? পিছনে শুনছেন? একজন ইমাম ছিলেন ইমাম মালিক। ইমাম মালিকের বাবার নাম হলো আনাস। কি নাম বললাম? আনাস। মার নাম হলো আলিয়া বেগম। মার নাম কি? আলিয়া বেগম। কি নাম বললাম? মা নাম হলো আলিয়া বেগম। আনাস দেখাচ্ছিল সুন্দরী। আমার বন্ধুগণ, ইমাম আনাস যখন বিয়ে করব, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন যে দিনদারিকে তোমরা প্রাধান্য দাও। ইমাম আনাস এবার চিন্তা করলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনদারি মেয়ে খুঁজতে খুঁজতে 1 বছর ধরে খুঁজে, 2 বছর ধরে খুঁজে, তামাম গ্রাম ঘুরে খুঁজে খুঁজে দিনদারি মেয়ে তিনি পায় না। আমার বন্ধুগণ, একজন বন্ধু ওনাকে বলল, বন্ধু তুমি যখন বিয়ে করবা, অমুক গ্রামের মধ্যে একজন মেয়ে আছে। কি আছে? একজন মেয়ে আছে। ওই মেয়েটা তেমন সুন্দরী না, তেমন কোন সুন্দরী না। ওই মেয়েটা হলো একজন আল্লাহ ওয়ালি। একবার চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার? ও বন্ধু, আমার বন্ধু যদি আমাকে বলে আমি বিশ্বাস করবো না, করবো না। এমন কোন খবর নাই যে বন্ধুর কথা আমি জানি না, আমার কথা ও জানে না, ঠিক কিনা? হয়তো আপনারা জানেন না, কিন্তু আমরা জানি। ও বন্ধুগণ, এবার ইমাম আনাস এবার চিন্তা করলেন, বন্ধু যখন বলেছেন হয়তো তেমন সুন্দরী নাও হতে পারে সম্বরণ, কিন্তু ওই মেয়েটা হলো দিনদারি। আমি দিনদারি মেয়েকে খুঁজতেছি, আল্লাহ জানো একজন নেককার সন্তান আমাকে দেয়। একবার চিল্লে কোন আল্লাহু আকবার। আর বন্ধুরে, বন্ধু বলল, বন্ধু অমুক জায়গার মধ্যে একজন মেয়ে আছে। এবার মেয়েটাকে না দেখে আমার বন্ধুগণ বন্ধুর কথা মতো ইমাম আনাস এবার কি করলেন, এবার ওই মেয়েটাকেই তিনি তেনার বউ করে এবার ঘরে আনলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এবার রে বাসর রাত যখন হয়ে গেল, বাসর রাতের কিছু কাজ আছে, এদিকে বললে অনেক লম্বা কথা হয়ে যাব। আর বন্ধুরা, বাসর রাত যখন হয়ে গেল, বাসর রাত্রে আমার বন্ধুরা আমার বউরে দেখে এরকম কালা, বন্ধু বলেছিল সাংবরণ, কিন্তু না না, এরকম কালা কুসকুসে মেয়ে। ইমাম আনাসের মনটা ভেঙে গেল। বন্ধু বলেছে, বন্ধু সাম্বরণ মেয়ে, এরকম কালো মেয়ে বন্ধু, আমি এই মেয়ে নিয়ে আমি সংসার করতে পারবো না। কি বললেন? চেয়েছিলেন সুন্দর মেয়ে, এরকম কালো মেয়ে, আরে আমার আর ভালো লাগে না। মেয়েটা বুঝতে পেরেছেন স্বামী গো কালো হয়েছি তাই আমার কি দোষ, কালো কি আমি ইচ্ছা করে হয়েছি নাকি? ইচ্ছা করে কোনদিন আপনার কালো হয় না? না, কালার মালিক কে? আপনার ধরার মালিক কে? সবকিছুর মালিক হলো আমার আল্লাহ। এবারে বুঝাইয়া সুঝাইয়া এবার স্বামীর সাথে সেই দিন বাসর রাত হয়ে গেল। একবার চিল্লে কর আল্লাহু আকবার। সকালবেলা ওই বিবি দেখে তার ভালো লাগে না আমার বন্ধুরে, বিবিকে ঘরের মধ্যে রেখে আমার বন্ধুগণ বাড়ি থেকে চলে গেলেন। একদিন নয়, তিন দিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক মাস নয়, এক বছর নয়, 25 বছর আমার বন্ধুগণ বাড়ি থেকে বউ রেখে চলে গেলেন। আমার বন্ধুরে, বউ তার ভালো লাগে না, সেজন্য বউ ছেড়ে এবার বাড়ি থেকে চলে গেলেন। একটা না আর কয় বছর পিছনে, কয় বছর? 25 বছর চলে গেল। লম্বা সময় যখন হয়ে গেল, আমার বন্ধুরে মনের মধ্যে আফসোস, আরে আমি 25 বছর ধরে বাড়ি ছেড়া দেশ ছাইরা আছি, আমার আর বিদেশের মাটিতে ভালো লাগে না। লাগবো কি? বাড়ির কথা মনে পড়ে গেছে আমার বন্ধুরে। ওই আমার বন্ধুরে বাসর রাত্রে ওদিন মিলামিশার কারণে একজন সন্তান হয়েছে, আর ওই মা ওই সন্তানের নাম রেখেছেন ইমাম মালিক। একবার চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। মা আনাস নাম রেখেছে, মাদ্রাসায় নিয়ে ভর্তি করে দিয়েছেন। আমার বন্ধুরে একদিন দুই দিন তিন দিন নয়, এরকম করতে করতে ইমাম মালিক ওই গ্রামের মহল্লার মধ্যে সবচাইতে যে বড় মসজিদ আমার বন্ধুরে, আপনাদের এখানে যে মসজিদ আছে ভাঙ্গা মসজিদ, এরকম মসজিদ নয়, একটা বিল্ডিং মসজিদ, গ্রামের মধ্যে সবচাইতে বড় মসজিদে ওই ইমাম মালিককে গ্রামের মানুষ তাকে ইমাম হুজুর রেখেছেন। সুবহানাল্লাহ। 25 বছর পার হয়ে গেল, গ্রামের মধ্যে যখন চলে আসলো, আমার বন্ধুরা এসে দেখে গ্রাম কি চেনা যায়, চেনা যায় কি? কুকরার পাহাড় এই যে নেশায় কি আগে এরকম ছিল? ছিল কি? পাহাড় ছিল, জঙ্গল ছিল। আমার বন্ধুগণ, খালি ডিস্কো ধামাকা হইতো না, ঠিক কিনা? খালি ড্যান্স হইতো, ঠিক কিনা? আমরা জানি এখানে খালি ড্যান্স হইতো। আমার বন্ধুরে 25 বছর যখন হয়ে গেল, ওই মহল্লার মধ্যে আসছে আমার বন্ধুরে, এসে ওই মহল্লার ইমাম আনাস আর চিনতে পারে না। একবার জোরে কোন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আস্তে আস্তে ওই মসজিদের মধ্যে চলে গেলেন। মসজিদের মধ্যে শুক্রবার, আমার বন্ধুগণ, শুক্রবারের দিন একজন সন্তান আমার বন্ধুগণ মসজিদের মধ্যে দেখে, আহারে, একজন লাল টুকটুকে একজন সন্তান, অল্প বয়সে একজন সন্তান। আমার বন্ধুরে, ওই মসজিদের মধ্যে জুমার দিন অত সুন্দর মানুষের সম্মুখে তকরির দিচ্ছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম আনাস এবার দেখে বলে মনটা পাগল হয়ে গেল, পরেশান হয়ে গেল। এবার খুতবা শুনে যখন নামাজ শেষ করলো, আমার বন্ধুরে, গ্রামের মানুষে ডাক দিছে, ও মহল্লাবাসীরা, তোমরা কি বলতে পারো এই সন্তানটার নাম কি, কি তার বাবার পরিচয়? ইমাম আনাস মহল্লার মানুষকে জিজ্ঞাসা করলেন, ও গ্রামের মানুষ, এই সন্তানটা কারা, আপনি কি বলতে পারেন? একবার জোরে কও সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, মহল্লার মানুষ বলে, ও মুসাফির, আপনাকে তো আমরা চিনি না, আপনি কারা, আপনাকেও তো আমরা চিনি না। এই সন্তানের নাম হলো ইমাম মালিক। একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও মুসাফির, এই সন্তানের নাম হলো ইমাম মালিক, ওনার বাবার নাম হলো আনাস, আর মার নাম হলো আলিয়া বেগম। ওই সন্তানের বাবা আজকে 25 বছর ধরে এই মহল্লার মধ্যে নাই, ওনাকে ছেড়ে অন্য জায়গায় চলে গেছে। মনে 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 চিন্তা করে, আমার নাম হলো আনাস, মনে হয় এটা আমারই সন্তান হব। একবার চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার? আমার বন্ধুরা, আবার এই সন্তানকে ডাক দিছে, বাবা তোমার বাড়ি কোথায়? বলে অমুক জায়গা। তোমার মা আছে কি? ও হুজুর, আপনি আমার কেন আমি চিনি না, আমার আম্মা আছে। ও বাবা গো, আমারে তোমার বাড়ি অল্প নিয়ে চলো, আমি হলাম একজন মেহমান, আমি হলাম মেহমান, আর আমাকে তোমার বাড়িতে নিয়ে চলো, একটা রাত তোমার বাড়িতে আমি থাকতে চাই। মেহমানের কদর করা লাগবে কি লাগবে না? আল্লাহ নবী মুসা বলেছেন, ও আল্লাহ, মাঝখান দিয়ে একটা কথা বলি, ও আল্লাহ, আপনি যখন আপনার বান্দার উপরে খুশি হন, ও আল্লাহ, তখন আপনার বান্দারে আপনার